এবছর হঠাৎ বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পানিতে সিলেট ও দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা হয়েছে। এছাড়া রাজধানী সহ দেশের উত্তরাঞ্চল ও পশ্চিমাঞ্চলে প্রচুর বৃষ্টি হচ্ছে। অন্যদিকে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ায় উপদ্রুপ এলাকায় দেখা দিয়েছে বিভিন্ন রোগবালাই।
দূষিত পানির জন্য যত ডায়রিয়া থেকে রোগ, পানিবাহিত রোগ সবই হতে পারে। ডায়রিয়া হয়, কলেরা হয়, ব্যাসিলারি ডিসেন্ট্রি হয়, তেমন জন্ডিস জাতীয় এ ভাইরাস, ই ভাইরাস, এগুলো কিন্তু পানিবাহিত রোগ। এটা হলো খাদ্য থেকে হয়, পানীয় থেকে হয়। এছাড়া এই যে পানি, নোংরা পানি, পচা পানি মানুষ এগুলোই ব্যবহার করে, এর মধ্যে গোসল করে, যত রকমের চর্মরোগ এগুলো দিয়েই তো হয়। এগুলো তো পানিবাহিত, এইভাবে তো হইতেই পারে আর কি। ইভেন অনেকে ঘর বাড়ি নষ্ট হয়ে যায়, এগুলো তো সময় থাকার প্রবলেম, খাওয়ার প্রবলেম, পানীয়ের প্রবলেম, রোগ ব্যাধির প্রবলেম, ডায়রিয়ার জন্য তো কত রকমের রোগ হচ্ছে, এগুলো তো মারাত্মক সমস্যা হচ্ছে আর কি। আমরা দেখলাম এবার যেখানেই বন্যা হচ্ছে এই রোগগুলো কিন্তু ব্যাপক আকারে বেড়ে যাচ্ছে।
প্রতিদিনই বেড়ে চলছে বন্যাজনিত রোগে আক্রান্তের সংখ্যা। স্বাস্থ্য ঝুঁকিতে থাকা শিশু এবং গর্ভকালীন মায়েদের পরিচর্যায় বিঘ্ন ঘটছে সবচেয়ে বেশি।
জলাবদ্ধ অবস্থা যেখানে আছে সেখানে গর্ভবতী মাদের জন্য একটা খুবই জটিলতা হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ওখানে জলাবদ্ধ অবস্থায় দেখা যাচ্ছে যে ডেঙ্গু আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে এখানে সচেতনা সচেতনতা যেটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে যে এই মাদেরকে যদি ওই এলাকা থেকে যার আশেপাশে আত্মীয় স্বজন বা যেখানে একটু জলাবদ্ধতা নাই সেই এলাকায় যদি শিফট করা যায় এবং কিছুদিনের জন্য সে থাকলো, পরে ওই জলাবদ্ধ এলাকাটা যদি আবার যখন ভালো হয়ে গেল তখন সে সেখানে আবার গেল, কিন্তু ওই কিছুটা সময়ের জন্য আমার মনে হয় যে ওদেরকে একটু শিফট করে রাখা ভালো এবং সাবধানতা অবলম্বন করাটাই ভালো।
রোগ প্রতিরোধে সবার আগে সুপেয় পানি নিশ্চিত করার পাশাপাশি পুষ্টিকর খাবার নিশ্চিত করতে হবে বলে জানান এই জনস্বাস্থ্য বিশেষজ্ঞ।
খাওয়ার ব্যবস্থা, পানীয়, এটা হলো এক নম্বরে, প্লাস বাসস্থান যে যেভাবে পারে এটা ম্যানেজ করতে হবে আর কি। তাহলে রোগ ব্যাধি হয়ে ভোগান্তি হলে তো ওখানে চিকিৎসারও তো অসুবিধা। মাল্টিপল মেডিকেল টিম করতে পারে, টিম নিয়ে তাদের যা দেখতে হবে, তাদের ট্রেস করতে হবে, কী কী রোগ আছে এগুলো ডিটেক্ট করতে হবে, সেই অনুযায়ী চিকিৎসাও দিতে হবে। খাওয়ার ব্যাপারে যেন সতর্ক থাকেন যে কোনো বয়সে, ছোটো বাচ্চা থেকে বয়স্ক, বিশেষ করে যারা রোগী তাদের ঝুঁকিটা তো আরও বেশি। সুতরাং সবাইকে তো সতর্ক থাকতেই হবে আর কি।
শিশু এবং গর্ভকালীন মায়েরা বন্যা পরবর্তী সময়ে পুষ্টিহীনতায় ভোগে। পর্যাপ্ত খাবার না পেয়ে দুর্বল হয়ে নানা রোগে আক্রান্ত হয়, তখনই শঙ্কা বাড়ে মৃত্যুর। তাই শিশু এবং গর্ভকালীন মায়েদের পুষ্টিকর খাবার গ্রহণের বিষয়টিও নিশ্চিত করতে হবে সবার আগে। Anukriti Aditya, Asian television.